Finally Tollywood boss superstar Jeddah Shakib খানের সাথে ফিরতে চলেছেন, এটা কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু নিজে জানিয়ে দিয়েছেন। তো এই আপডেট, এই ভিডিওটা যখন আমি শুনেছি বা ভিডিওটা যখন দেখেছি, তো আর কি আমার মাথা ঘুরে গিয়েছিল যে সুপারস্টার জিৎদা তার নিজের মুখে বলেছে যে সুপারস্টার সাকিব খানের সাথে তিনি ফিরতে চলেছেন। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে এক্সাইটেড ভিডিও। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবি, কারণ এই ভিডিওটি কিন্তু ধামাকা হতে যাচ্ছে। আর চ্যানেলে যারা নতুন হয়ে আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো, সুপারস্টার জিৎদা কিন্তু তার নিজের মুখে বলে দিয়েছেন যে সুপারস্টার জিৎ কিন্তু সাকিব খানের সাথে ফিরতে চলেছে তার নতুন কোন মুভিতে। তো এটা কিন্তু সম্ভাবনা একটি ইন্টারভিউতে বলেছেন। তো আমিও জানি না সেই ইন্টারভিউ, কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করেছি, পাইনি। তবে একটি সাক্ষাৎকার বলছে। তো ভিডিও শেষ পর্যায়ে তোমাদেরকে সেই বিস্তারিত তুলে ধরবো। দেখো, সুপারস্টার জিৎদা কিন্তু একটি ইন্টারভিউকে জানিয়ে দিয়েছেন যে সাকিবের সাথে আমি আছি। তো এবছর কিন্তু শুটিং হওয়ার কথা ছিল, এটা কিন্তু হয়নি। তো সম্ভাবনা কিন্তু এই বছর থাকতে চলেছে কিছু কামব্যাক বা ক্যামিওটা থাকতে চলেছে সুপারস্টার জিৎদার হাত ধরে। তো দেখো, raihanrafi কিন্তু এই তাণ্ডব মুভিতে কিন্তু অলরেডি কিন্তু বলে দিয়েছেন যে আমি কিন্তু চেষ্টা করছি তাণ্ডব মুভির বড় লেভেল স্কেপ তৈরি করার জন্য, এবং দর্শকরাও আশা করছি ভালোবাসবে এবং দর্শকরা ভালোবাসা দিবে এই মুভিতে। তো তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে একটা ইউনিভার্সি বা একটা ক্যামিওটা কিন্তু থাকতে চলেছে। তো হতে পারে সুপারস্টার জিৎদাকেও নিয়ে কিন্তু ক্যামেরাটা থাকবে বা ইউনিভার্সে তৈরি করতে যাচ্ছে এই তাণ্ডব মুভির মাধ্যমে। আমরা সুপারস্টার জিৎদাকে যদি দেখতে পাই তাহলে এই ক্যামেরাটা থাকবে বা ইউনিভার্সিটি তিনি তৈরি করতে যাচ্ছেন, তাতে লায়ন মুভিতে সুপারস্টার জিৎদাকে আমরা পাই সেই শেষ পর্যন্ত। তো এই তাণ্ডব মুভি কিন্তু অলরেডি শুটিং চলছে বাংলাদেশে। তো এই শুটিং শেষ করার পরে কিন্তু আমরা দেখতে পাবো যে বাকি যে লাস্টের পার্টে আমরা দেখানো হয় যে আমরা দেখেছি বলিউডে সালমান খান শাহরুখ খানকে এক মুভিতে তৈরি করতে লাস্টের পাশে বা প্রথম পাতে। তো এটা কিন্তু লাস্টের পার্টে আমরা দেখতে পারি যে সুপারস্টার জিৎদার যেন কামিওটা থাকে এই শাকিব খানের এই মুভিতে। তো এটা যদি হয়, আমি জানি যে দুই বাংলার যে আগুন লেগে যাবে বাংলা ইন্ডাস্ট্রিতে এবং ব্লাস্ট হবে, কারণ এই দুই সুপারস্টারকে যদি একসাথে raihanrafi আনতে পারে, যে কত চ্যালেঞ্জ, এটা শুধু একমাত্র raihanrafi পারবে। রায়হান রাফির ক্ষমতা আছে, আমরা দেখেছি যে তিনি কি না করতে পারে বাংলা সিনেমার জন্য এবং কি কি ইন্ডাস্ট্রির জন্য তিনি নতুন কিছু পাবেন যেটা দর্শকরা হতে পারে আগে ফিল্ম করেনি বা আগে কখনো দেখেনি, এরকম টাইপের কিন্তু তিনি মুভি নিয়ে আসতে যাচ্ছেন। তো সুপারস্টার জিৎদা কিন্তু সাক্ষাৎকারে একটি ইন্টারভিউতে বলেছেন যে তিনি সাকিব খানের সাথে অনেক কথা বলেছেন, সাকিব খানের তার মুভি ভালো লাগে, সাকিব খানের মুভি তিনি দেখেছেন এবং সম্ভাবনায় তাকে সাথে কিন্তু ফোনে আলাপ হয়েছে, তো তার সাথে কিন্তু আমি আসতে যাচ্ছি। এটা কিন্তু সুপারস্টার জিৎ তার নিজের মুখে বলে দিয়েছেন। তো আমি জানি এটা কতটা সত্য এবং কতটা মিথ্যা, কারণ এটা যদি হতো তাহলে আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে দেখতে পেতাম বা বড় বড় প্রোডাকশন হাউসরাও কিন্তু দেখতে পেত, বড় বড় প্ল্যাটফর্মরাও কিন্তু ইন্টারভিউ নিয়ে থাকেন অনেক সুপারস্টারদের। তাদের কাজই হচ্ছে বড় বড় সুপারস্টারদের ইন্টারভিউ নেওয়া এবং সাথে থাকা, নতুন নতুন মুভির আপডেট দেখানোর জন্য। তো এটা কিন্তু সুপারস্টার জিৎদা বলে দিয়েছেন যে তিনি সাকিব খানের সাথে আসতে যাচ্ছেন এবছরে। তো এটা কিন্তু তার মুখের কথা, তোমরা সে ভিডিওটি দেখে আসবে। তো এটা যদি হয় যে raihanrafi কিন্তু এই তাণ্ডব মুভি যদি একটি ইউনিভার্সিটি করতে পারে বা সুপারস্টার জিৎদার ক্যামেরাটা যদি দিতে পারে এই তাণ্ডব মুভিতে যদি হয়, তাহলে আমরা আমরা জানি যে raihanrafi লায়ন মুভি কিন্তু সামনে করতে যাচ্ছে। তাণ্ডব মুভি শেষ করলে রিলিজের পরে বা কুরবানি ঈদের পরে কিন্তু পুরো ডিটেলসে কিন্তু লায়ন মুভি কিন্তু শুটিং করা শুরু হবে। তো সেটা কিন্তু raihanrafi অলরেডি জানছে। তো তিনি ঠান্ডা মাথায় কিন্তু আস্তে ধীরে এই তাণ্ডব মুভি শুটিং করছেন। তো লায়ন মুভি বিশাল বড় চমক থাকবে এবং বিশাল কিন্তু আর্টিস্ট তারা এই লায়ন মুভিতে কাজ করবে এবং অভিনয় করবে অভিনেতা এবং অভিনেতারা অভিনেত্রীরা। তো সেটার সম্পর্কে কিন্তু raihanrafi অলরেডি বলেছে। যদি এটা লাস্টের পার্ট আমরা দেখতে পারি যে তাণ্ডব মুভিতে সুপারস্টার জিতের ক্যামেরাটা থাকবে, তাহলে লায়ন মুভির মাধ্যমে কিন্তু থাকতে চলেছেন। বা দেখা গেছে তাণ্ডব মুভিতে সুপারস্টার শাকিব খানের সাথে তিনি হাত মিলিয়েছেন বা একটা গুন্ডা বা ভিলেনটা শাকিব খানকে আর কি মারতে আসবে বা তাকে বেঁধে রাখবে, সেখানে সুপারস্টার শাকিব খানকে আমাদের সুপারস্টার জিৎদা উদ্ধার করবে বা সুপারস্টার জিতের সাথে তার ক্যামেরাটা থাকবে। এরকম যদি হয় বা আমরা নেক্সট পার্টে বা নেক্সট মুভিতে লায়ন মুভিতে দেখতে পাবো সেটাই। তো এটা কিন্তু raihanrafi এরকম ভাবে কিন্তু ইউনিভার্সটা করতে যাচ্ছেন। আবার লায়ন মুভিতেও কিন্তু আমরা সুপারস্টার শাকিব খানকে ক্যামেরাটা থাকব, যেটা তুফান টু মুভিতে দেখা যাবে। তো ভাই এটা যদি হয় তাহলে আমি জানি যে বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার জিতের যে ভক্তরা ছিল এবং যে শাকিব খানের যে ভক্তরা ছিল তারা কিন্তু দিনে রাতে কিন্তু অনেক ঝগড়া করে থাকে। তো এটা যদি raihanrafi করতে পারে সুপারস্টার জিতের সাথে শাকিব খানের ক্যামেরাটা দিতে এবং ইউনিভার্সিটিটা দিতে, তাহলে এটা নিশ্চয়ই আমি জানি যে দুই বাংলার যে ঝগড়াটা সেই ঝগড়াটা কিন্তু থেমে যাবে এবং শেষ হয়ে যাবে। তো তারা দুই সম্পর্কে দুই বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু দুই দেশ মিলে কিন্তু একসাথে হাত মিলাবে এবং একসাথে ভালো একটা বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু নতুন মোড় কিছু আনতে পারবে। কারণ বাংলাদেশে যে মুভি বড় বড় লেভেলে তৈরি হবে সেটি ইন্ডিয়াতে রিলিজ দিতে পারবে এবং ইন্ডিয়া যে মুভিগুলো করবে তারা বড় স্কেল করে সেটা বাংলাদেশে রিলিজ দিতে পারবে। আর তোমরা তো অলরেডি জানো যে শাকিব খানের কীরকম ফ্যান্স আছে ইন্ডিয়াতে এবং জিতের সব থেকে বেশি ফ্যান্স আছে কিন্তু বাংলাদেশ এবং ভক্তরাও আছে। সেই সম্পর্কে কিন্তু raihanrafi কিন্তু মাথার কিন্তু পুরো ডিটেলস কিন্তু অনুযায়ী কিন্তু সুপারস্টার জিৎদার জন্য কিন্তু লায়ন মুভিটা কিন্তু তৈরি করতে যাচ্ছে। এটা সম্ভাবনা কিন্তু raihanrafi খুব ভালো একজন পরিচালক এই জন্য বলি। তো সেটা সময় বলে দিবে। আর যে ভিডিও সুপারস্টার জিৎদা বলেছে যে সাকিবের সাথে তিনি আসতে যাচ্ছেন এবং সাকিবের সাথে তার কথা হয়, তো সাকিবের মুভিতে তিনি থাকতে চলেছেন, এটা যে ভিডিওটা আমি দেখেছি সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। তো সেই ভিডিওটি আমার ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে সেই ভিডিওটা। তো সেই ভিডিওটা অলরেডি সবাই দেখবে, তারপর কমেন্ট করবে। তো এটাই চাই যেন দুই বাংলা ইন্ডাস্ট্রি টিকে থাকুক। যদি সুপারস্টার শাকিব খানের সাথে আমাদের সুপারস্টার জিতে যদি ক্যামেরাটা থাকে তাহলে ভাবো দুই বাংলা ইন্ডাস্ট্রি কোন পর্যায়ে চলে যাবে, বাংলা ইন্ডাস্ট্রি কত উন্নতি হবে, বাংলাদেশের হল মালিকরা কত ভালোভাবে নিঃসন্দেহে মুভি রিলিজ দিতে পারবে এবং মুভি চালাতে পারবে। তো এই দুই বাংলাতে এটাই চাই আমরা। আজ দেখো বাংলাদেশে কিন্তু এসবিএফ বড় প্ল্যাটফর্ম কিন্তু তাদের একটা প্ল্যাটফর্ম অফিস কিন্তু বাংলাদেশেও খুলেছে, তো মুম্বাইতে কিন্তু খুলেছে। এই জার্নিটাই তো চাই আমরা, যেন বাংলা ইন্ডাস্ট্রি এক থাকুক এবং বাংলা ইন্ডাস্ট্রির দুই সুপারস্টার, তিন সুপারস্টার হোক বা অনেক সুপারস্টারের ভক্তরা যেন এক থাকুক এবং ফ্যান্সরা এক থাকুক, এটা যেন ঝগড়া না হয়, এটা আমরা সকলে চাই। আর তোমরা এই কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎদা সাকিব খানের মুভিতে ফিরতে চলেছে এবং সাকিব খান সুপারস্টার জিৎদার মুভিতে ফিরতে চলেছেন, এটার জন্য কতটা খুশি হবে এবং কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। যদি এটা হয় তাহলে বাংলা ইন্ডাস্ট্রি জেগে থাকবে এবং একশো কোটির থেকে দুইশো কোটি টাকার মতো অফিসিয়াল কিন্তু ভাবে তারা বক্স অফিস এনে দিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবে এবং আমাদের পাশে থাকবে। তো এটাই আমরা চাই, আমাদের নতুন নতুন ভিডিও রিলিজ হবে এই চ্যানেলে এবং আপলোড হবে, তো সবাই ভিডিওটি দেখবে এবং আমাদের সাথে থাকবে। আর তোমাদেরকে আমি কিছু দিন পরে আমি কিন্তু অলরেডি দিয়েছি যে আমার চ্যানেলে যদি এক কেবি সাবস্ক্রাইব হয় তাহলে সেটাই তোমাদের কিন্তু আমি একটি বা ইউটিউব চ্যানেল আর কি কথা বলার সুযোগ করে দিব, সেখানে তোমরা আপডেট জানিয়ে দিবে এবং সেই আপডেটটি এই চ্যানেলে উপস্থাপন করা হবে বা এই চ্যানেলে আপলোড করা হবে তোমাদের আপডেট সেই অনুযায়ী। তোমার তোমরা আমাদেরকে সেই আপডেটটি বলবে, আমরা সেই আপডেট তোমাদেরকে এই চ্যানেলে আপলোড দিয়ে থাকবো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।